আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই কোন রকম আল্লাহ রাখ।
আপনার ক্ষেত্রে দেখলাম তো অনেক পোক ধরছে, কারেন্ট পোক ধরছে, পসলাও ধরছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো কারেন্ট পোকটা তো আপনারা চিনবেন না, দেখেন দেখাই আপনাদের। এই যে দেখেন কি পরিমাণ কারেন্ট পোকা ক্ষেতের মধ্যে, এই পরিমাণ কারেন্ট পোকা ধরছে, ক্ষেতটা অনেক মরা মরা হয়ে গেছে দেখেন। এবং কি ক্ষেতে পসলাও ধরে গেছে, দুইটা একবার আক্রমণ করছে। দেখেন পোকাগুলো কিভাবে লড়াচড়া করতেছে।
আসসালামু আলাইকুম।
এই হলো অবস্থা। আর কারেন্ট পোকার জন্য ক্ষেত প্রতিদিনই নষ্ট হবে।
আমি দেখি।
আর এই পরিমাণ যদি কোনো ক্ষেতে কারেন্ট পোকা ধরে থাকে তাহলে সাথে সাথে কারেন্ট পোকার বিষ স্প্রে করবেন, তা না হলে আপনার পুরাটা ক্ষেত এরকম লাল হয়ে আস্তে আস্তে ক্ষেত ডেবে যাবে।